বন্ধুরা, আজকে akadosi, একাদশীতে এই যে গোপালের সাজ তোমরা দেখে নাও। আজকে পড়েছে নীল বসন, কালকে ছিল হলুদ, তোমরা দেখতে পেয়েছো। আর akadosi, আর যেহেতু আজকে শুক্রবার, শুক্রবারে নীল বসন পড়ে, তাই গোপুরায় যে নীল বসন পরিয়ে দিয়েছে মা। আর সকালে সেবা হয়ে গেছে। একাদশীর দিন গোপালকে সেবা দেওয়া হয়েছিল মিষ্টি আলু আর বাদাম, মানে মিষ্টি আলু সেদ্ধ আর বাদাম সেদ্ধ। এই সকালে আমরা প্রসাদ পেলাম। আর সেটা তোমাদের সাথে সরি ভুল হয়ে গেছে, শেয়ার করা হয়নি। আর তাছাড়া পরে সারাদিন আর কী কী হচ্ছে সেগুলো তোমাদের সাথে অবশ্যই শেয়ার করব। আর সকালে উঠে তো আমার ঘরের কাজ করা হয়ে গেছে, ঘরদোর মোছা টোছা সবই কমপ্লিট হয়ে গেছে। আর কি কি করি তোমাদের দেখাবো। আর ওইদিকে মা ওরা প্রসাদ পাচ্ছিলো, এই যেখানে বসে প্রসাদ পাচ্ছিলো, পাশে বাড়ি কাকিমা এসেছিলো, প্রসাদ পাচ্ছিলো, আমিও ওখানে পাচ্ছিলাম। এখন পাওয়া হয়ে গেছে, তো ওটা তোমাদের দেখাতে পারলাম না, পরে দেখিয়ে দেবো। আর গাছগুলোকে আর একটু দেখিয়ে দিই, কবে যে এই গাছটা বড় হবে আমার কে জানে। গন্ধরাজ লেবু খুব শখের গাছ আমার একটা। তো চলো থাক, পরে আবার দেখাচ্ছি কি করছি না করছি। আর আজকেও সেম প্রচুর রোদ উঠেছে, প্রচুর। কালকে তো শুনছি শনিবার খুবই গরম পড়বে, জানি না কি হবে। তোমরা যেখানে থাকো সবাই বেশি করে ইলেকট্রল, স্যালাইন জল বা বাড়িতে সামান্য নুন চিনির জল এইগুলো করে খেও।
এটার মধ্যে এক বাটি তুলে মানে নিয়ে নে।
আজকে একাদশীর সেবাই দেখাও একটু এটা করে, এটা খুলো, ঝুড়িটাও হলো।
হ্যাঁ হ্যাঁ কেন? হ্যাঁ খালি খালি আর দেয় তখন তো থালা ভর্তি ছিল।
এটা হচ্ছে আলুর শাখা, তখন তো দেখানো হয়নি, ও থাক, এখন সেবা হয়ে গেছে তাই প্লেটটা ফাঁকা ফাঁকা আছে। এটা হচ্ছে আলুর শাখায়, মানে শসা, আপেল, পেয়ারা, শাক আলু আর কলা, এই সেবা দেওয়া হয়েছে দুপুরে একাদশীর সেবা। না দাও আমারে, আমার দাও,
নিয়ে না, তুই নিয়ে নে, নিয়ে নে, নিয়ে নে, যা খাবি নিয়ে নে।
তোমারটা দিয়ে লাগিয়েছে। এটা ঘি ছাড়া, তেল ছাড়া, আলু, পেঁপে আর বাদামের পেস্ট, তাই তো? আর কালো জিরে, সন্দক লবণ, এই সরি সরি গোলমরিচ, গোলমরিচের গুঁড়ো।
কালো জিরা না, গোলমরিচের জিরা আর সব
গোলমরিচ বলতে গিয়ে
তেল ঘি ছাড়া।
এটা কাকিমাদের তো,
তুই নিয়ে না, আরো আসবি তোর যতটা লাগে নিয়ে নে।
কাকা নেবা আর কিছু?
খাবার
এটা
মিষ্টি আলু সিদ্ধ
ও মিষ্টি আলু সেদ্ধ আছে। একাদশীতে এইগুলো ঠাকুরকে সেবা দেওয়া হয়।
করে না, কষ্ট পাইতে মাথা গরম হয়ে।
এই সেবা পাওয়া হলো। আর এখন বসেছে ছেলেকে একটু খাওয়াতে। ও নর্মালি ভাতই খাবে, ওর জন্য ওকে খাওয়াতে বসেছে, ও ভাতই খাবে। আর আমার দেখতে পাচ্ছ অবস্থা, যেহেতু একাদশী মাথা ব্যথা কিছুই আঁচড়ায়নি। তো আমাদের এখানে নিয়মটা তোমাদের বলি কিছুটা। আজকে যেহেতু একাদশী, তো আমাদের একাদশীর নিয়ম হচ্ছে কলগেট দিয়ে ব্রাশ করা যাবে না, মানে ব্রাশ করা যাবে না একাদশীর দিন। মাথায় তেল চিরুনি কিছু দেওয়া যাবে না, কোনো ক্রিম লোশন সাবান টাবান মানে কোনো কিছু ব্যবহার করা যাবে না। তো এটাই একাদশীর আর নিয়ম আমাদের এখানে। আর কি সেবা করলাম তো দেখতেই পেলে। আর রাত্রেবেলাও সেম ওরম জিনিসই হবে, বা দুধ কলা টলা এরকমই সেবা হবে। তো এই গেল আজকে একাদশীর রুটিন। আরও সারাদিন কী কী হয় সেটা তোমাদের সাথে শেয়ার করবো। আশা করছি তোমাদের ব্লগগুলো ভালো লাগবে, তো দেখতে থাকো।
যুধিষ্ঠির বিদুরকে কহিয়াছিলেন, প্রভু আপনাদের
গোপালের জন্মদিন, এর জন্য রাত্রেবেলায় সব সবজি বানিয়ে রাখা হচ্ছে। কালকের ব্লগটা কেউ মিস করো না।
এই বেগুনা কয়টা আছে রে?
বেগুন দেখিনি কটা আছে।
একটুখানি আছে।
ওই ভাজার নাকি ওটা এসে
না না,
দেখে আসি কতটা আছে।
আমার ঘরে জানো মা পচা বেগুন
আরে বেগুনটা পচে গেছে, বের করেছে ধপাস করে নিচে পড়েছে। এটা দেখো কি হবে, পুরো ওটা একদম গলে গেছে।
এগুলো খেলে ঢুকা আইয়া ঢুকা লাউ যখন থাক, যদি আয় তো লাউটা তরকারি করে দিলাম।
নেমন্তন্ন করে আসি।
লাউ তরকারি বানাতে কাঁচকলা যখন বানাবো, কাঁচকলা যখন আলু মোচাটা বানাই খাবে, আলু লাগলে আলু মোচাটা বানাবে। আমার চশমাটা তো দেখে।
চল আমি চশমাটা দিয়ে চল, চশমাটা দে ঠাম্মিকে দিয়ে চল, চশমাটা দে।
হ্যাঁ, চাইনিজ বেগুন।
কালকে গোপালের জন্মদিন, জন্মদিন উপলক্ষে এখন এই সবজিগুলো বানানো হচ্ছে। কালকে ব্লগটা কেউ মিস করো না। আর আজকে একাদশী ব্লগটা আজকেই পোস্ট হয়ে যাবে, তোমরা দেখতে পাবে সবাই। আমরা এখন যাচ্ছি গোপালের জন্মদিনের নেমন্তন্ন করতে। কয়েকটা বাড়ি নেমন্তন্ন হবে আশেপাশে, তো চলো নেমন্তন্নটা সেরে আসি।
আমি
আর এক বাড়িতে নেমন্তন্ন করতে এসেছি, তালা দেওয়া। ঘরের লোক ওই আসছে, নেমন্তন্ন করে তারপর যাই। নেমন্তন্ন পর্ব শেষ। আর অত ভালো দেখতে পাচ্ছ না, অন্ধকার অন্ধকার। মেয়ে আবার আসছে। ব্লগটা এখানেই শেষ করছি। ব্লগটা যদি ভালো লাগে থাকে অবশ্যই লাইক কমেন্ট করে দিও। আর যারা চ্যানেল নতুন এসেছে তারা প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবে। Good night.